আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো চলে আসলাম আরও নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওর টপিকস থাকছে যাদের হচ্ছে মোবাইল ফোনে নেটওয়ার্কের প্রবলেম, তো সেটা কিভাবে ঠিক করবেন। যেমন ধরেন আমি একটু ক্লিয়ারভাবে বলি, নেটওয়ার্ক প্রবলেম বলতে আপনি মোবাইল হচ্ছে বাহিরে আপনি ভালো নেটওয়ার্ক পাচ্ছে, কিন্তু আপনার ঘরের ভিতরে গেলেই নেটওয়ার্ক পাচ্ছে না। তো এই ধরনের সমস্যাটা কিন্তু এখন প্রায় এলাকায়, প্রায় ঘরের ভিতরে এরকম সমস্যা দেখা দেয়। দেখা যাচ্ছে একজন জরুরি একটা কল দিবে রাতে, আপনি তো ঘরেই থাকেন, সেক্ষেত্রে তো আপনার ফোন ঘরেই থাকে। আর কেউ যদি কল দেয় রাতে, আপনাকে না পায় জরুরি কল দিয়ে, সেক্ষেত্রে কিন্তু একটি প্রবলেমে পড়ে যাবেন। তো এই প্রবলেমটা আজকে কিভাবে সলভ করবেন, একদম ইজিলি একটা সেটিংস দেখিয়ে দেব ফোনের ভিতর থেকে। আপনারা এই ফোনের ভিতর থেকে সেটিংসটা করে নিলে আশা করি আপনার এই সমস্যাটা আর কখনো হবে না। ঘরের ভিতরে যদি থাকেন তাহলে আপনি এই সেটিংসটা করে রাখলে আপনার নেটওয়ার্ক আর কখনো ঘরের ভিতর থেকে যাবে না। তো কথা না বাড়িয়ে বন্ধুরা চলুন চলে যাওয়া যায় সেটিংস অপশনে। তো আমরা চলে যাচ্ছি সেটিংস অপশনে। সেটিং অপশনে গিয়ে আপনারা একদম ফার্স্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনার ফোনের অ্যাবাউট ফোন যেটা আছে, যে কোনো ফোনেই অ্যাবাউট ফোন কিন্তু আছে, অ্যাবাউট ফোন অথবা অ্যাবাউট ডিভাইস এরকম লেখা থাকে। সেখান থেকে আপনারা এই যে ভার্সন, যেমন আমি ওপ্পো ফোন ব্যবহার করছি, এই ওপ্পো ফোনটাতে কিন্তু এই যে ভার্সন যে লেখাটা আছে এইটার ভিতরে এই যে বিল্ড নাম্বারটা রয়েছে, দেখতে পাচ্ছেন বিল্ড নাম্বার। এই বিল্ড নাম্বারটা কিন্তু অনেক ফোনে ভার্সনের ভিতরে থাকে না, অনেক ফোনে এই বিল্ড নাম্বারটা লেখা থাকে হচ্ছে আপনার সফটওয়্যার ইনফরমেশন, এটার ভিতরে লেখা থাকে। বিভিন্ন ফোনে বিভিন্ন রকম। তো আপনারা এটা অ্যাবাউট ফোনের ভিতরেই থাকে, আপনারা একটু খুঁজে বের করে নেবেন যে বিল্ড নাম্বার লেখাটা কোথায় আছে। তো এই বিল্ড নাম্বারটা আপনারা এইভাবে হাত দিয়ে চার থেকে পাঁচবার ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফোনের যে প্যাটার্নটা সেটা আপনি দিয়ে নেবেন। দিয়ে দেওয়ার পরে এখান থেকে আপনি ব্যাকে চলে যাবেন। দেখতে পাচ্ছেন developer option turning on now, এই লেখাটা চলে আসছে। এবার আপনারা এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে গিয়ে আপনারা এই যে অ্যাডিশনাল অপশন অথবা ফোনের সেটিংসের একেবারে নিচে দেখবেন ডেভেলপার অপশন লেখাটা থাকে। তো আপনারা এই ডেভেলপার অপশন লেখাটাও খুঁজে বের করবেন যে এটা আসলে কোথায় আছে। এই যে দেখতে পাচ্ছেন ডেভেলপার অপশন লেখাটা, এই লেখাটা কোথায় আছে আপনার ফোনে আপনি এটা খুঁজে বের করবেন সেকেন্ড ধাপে গিয়ে আর কি। এরপরে এটার ভিতরে ঢুকবেন, ঢুকলে আপনারা স্ক্রল করে নিচের দিকে যাবেন, দেখতে পারবেন অনেক অনেক সেটিংস এখান থেকে আছে। এই এই সেটিংসগুলো আসলে হিডেন সেটিং। এই সেটিংসগুলো আপনি যখনই ডেভেলপার অপশনটা অন করবেন তখনই আপনার ফোনে দেখাবে।
তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন। এই যে দেখতে পারতেছেন সিস্টেমে আমার ফোনটা হচ্ছে ফাইভ জি ফোন, তাই ফাইভ জি এনেবল করা আছে, এটা কোনো বিষয় না। এখান থেকে আপনারা ফাইভ জি নেটওয়ার্ক মোড এটাতে গিয়ে আপনারা এনএসএ মোড লেখাটা আছে যে এনএসএ মোড অথবা N S A plus S A mode, এই এই লেখাটার উপরে ক্লিক করে আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। তারপরে দেখবেন যে আপনার ঘরের ভিতরে ঠিকভাবে নেটওয়ার্ক পাচ্ছে কিনা। যদি তারপরেও না পায় তাহলে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে চলে যাবেন মোবাইল নেটওয়ার্ক সেটিংয়ে। মোবাইল নেটওয়ার্ক সেটিংয়ে গেলে আপনি যেই সিমটাতে আপনার নেটওয়ার্ক পাচ্ছেন আপনি সেই সিমটা সিলেক্ট করে নেবেন। যেমন ধরুন আমার এই রবি সিমটা আমি এটাতে সিলেক্ট করলাম, আমার এই ফোনে ধরেন নেটওয়ার্ক পাচ্ছে না। তো এখানে বন্ধুরা কী করবেন, এই যে ভোল্ট কল যে অপশনটা আছে এই এই অপশনটা কিন্তু অনেকের ফোনে থাকে না, আবার অনেকের ফোনে থাকে। যাদের ফোনে আছে তারা এটা বন্ধ করে নেবেন, এইভাবে বন্ধ করে দিবেন। বন্ধ করে দিয়ে আপনারা চলে যাবেন হচ্ছে প্রিফার্ড নেটওয়ার্ক টাইপ, এই যে লেখাটা, এই লেখাটার উপরে ক্লিক করে আপনারা করবেন কি, ঘরের ভিতরে যখন থাকবেন তখন আপনারা এটাকে টু জিতে করে রাখবেন, টু জি, এই যে যেমন এটা টু জি অনলি। তাহলে দেখবেন আপনার ঘরের মধ্যে কল আসা যাওয়া নিয়ে কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না। এবং আপনি যখন আবার ইন্টারনেট ব্যবহার করবেন তখন আপনাকে একটু কষ্ট করে বাইরে গিয়ে এটাকে আপনার ফোর জি অথবা ফাইভ জি অটো করে দিতে হবে। এটা করে দিলে আপনারা সুন্দরভাবে আপনারা নেটওয়ার্কটা পেয়ে যাবেন আশা করি ইনশাল্লাহ। এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট কাজ করে। তো বন্ধুরা আমার এই ভিডিওটা ছোট্ট করে বানিয়েছি, যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে, যদি আপনাদের এই ভিডিওটা দেখে কাজে কথা কাজে মিল থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।